চরিত্র মানব জীবনের অমূল্য সম্পদ এই বিষয়ের উপর আজকে ভাব সম্প্রসারণ আমরা জানব। সেই কারণে মূল ভাব এবং সম্প্রসারিত ভাব এবং সবশেষে মন্তব্য, এই তিনটি পয়েন্টের মধ্য দিয়ে আমরা ভাব সম্প্রসারণটি সম্পূর্ণ করব। মূল ভাব এই অংশে জানব, মানুষের জীবনে চরিত্র হলো মুকুটের মতো। সবাই চরিত্রবান মানুষদের আন্তরিকভাবে শ্রদ্ধা করলেও চরিত্রহীন মানুষদের ঘৃণা করেন। সম্প্রসারিত ভাব, মহৎ মানুষের বিশেষ পরিচয় তার চরিত্রের দ্বারা প্রকাশিত হয়। চরিত্রবান মানুষের বা মানুষেরা উদার, নম্র, ভদ্র, সত্যবাদী, নির্লোভ, পরোপকারী হন। এই বিশেষ গুণগুলো তার বিশেষ আদর্শ চারিত্রিক গুণ। সমাজে এই সকল মানুষ মানুষেরা সমাদৃত ও পূজনীয় হন। চরিত্রহীন ব্যক্তির সমাজে সম্মান ও ভালোবাসা পান না। জগতের সুবিখ্যাত মহান মহিষীরা নিজেদের স্বার্থ, লোভ, লালসা বিসর্জন দিয়ে মানুষের সেবা ও কল্যাণ করে গেছেন বা করেন। তাই সবাই তারা অপরিসীম সম্মান ও শ্রদ্ধা পান। এরপর মন্তব্য এই এই অংশে আমরা জানব, মানুষের অর্থ, গাড়ি, বাড়ি ইত্যাদি অপেক্ষা চরিত্র একটি বিশেষ সম্পদ। মানবিক চরিত্রের অর্থমূল্য নৈতিকতার মানদণ্ডে বিচার্য। সেই জন্য সকলের চরিত্রবান হওয়ায় মনোযোগী হওয়া উচিত। যাই হোক, এই ভাব সম্প্রসারণ জানিয়ে দিলাম। এই উত্তরটি কেমন লাগলো জানাতে ভুলো না। বন্ধুদের কাছে পৌঁছে দিতে সবাই শেয়ার।